আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো তোমাদের জন্য অষ্টম শ্রেণীর মডেল চার খ বিভাগের এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। আর চার নম্বর মডেলের খ বিভাগের প্রশ্ন একের ক।
দেখে হয়েছেন কা
তো একের ক নম্বর যে প্রশ্ন দেওয়া আছে X Y plus Z minus three এর ঘন নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমেই X Y plus Z minus three এর উপরে ঘন অর্থাৎ কিউব দিয়ে দিলাম, যেহেতু ঘন নির্ণয় করতে হবে, আমরা জানি ঘন ইংরেজি হচ্ছে কিউব। তো এখানে আমাদেরকে তিনটা পদ দেওয়া আছে, আমরা তিনটা পদকে দুইটা পদে রূপান্তর করেছি। এটা হচ্ছে এক্স প্লাস জেড হচ্ছে এ আর শুধু থ্রি হচ্ছে বি। তাহলে আমরা এটাকে ঘন নির্ণয়ের সূত্র লিখবো। আমি সূত্রটা পাশে লিখে রেখেছি, A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্র অনুযায়ী আমরা অঙ্কটি করব। তো প্রথমে যেটা দেওয়া আছে এক্স ওয়াই প্লাস জেড, এর উপর আমরা দিলাম, এটা যেহেতু এ, তাহলে আমরা বলতে পারি A cube minus three A square B plus three A B square minus B cube. তারপরে দেখলে আমার সূত্র লেখার পরে A X Y plus Z whole cube, এটা আমাদের পরবর্তীতে আবার সূত্র পড়েছে, অর্থাৎ A A plus B whole কিউবের সূত্র পড়েছে। তো আমরা সূত্র অনুযায়ী লিখেছি A cube plus three A square B plus three A B square plus B cube. তো যেহেতু কিউব আছে, এক্স ওয়াই এর উপরে কিউব আছে, তো দুটোর উপরে কিউব হবে। তারপরে থ্রি এ এর উপরে যেহেতু স্কোয়ার হবে, অর্থাৎ এক্স এর উপরে স্কোয়ার হবে, ওয়াই এর উপরে স্কোয়ার হবে, সাথে জেড থাকবে, plus three X Y B cube, অর্থাৎ X Y Z Z square হবে, অর্থাৎ থ্রি এ বি স্কোয়ার, যেহেতু এই যে থ্রি এ বি স্কোয়ার, এটা প্লাসের সূত্র কিন্তু এটা মাইনাসের সূত্র দেওয়া আছে, তাহলে three X Y Z three X Y Z square, পরে বি কিউব অর্থাৎ জেড কিউব হবে। তারপরে আমরা যেটা করেছি এই তিন এবং এই তিন তিনের সঙ্গে গুণন করে নয় লিখেছি, আর ভেতরে এটা কিন্তু সূত্র পড়েছে, সূত্র পড়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, এই সূত্র আমরা লিখেছি A square plus two A B plus B স্কোয়ারের সূত্র। সেই হিসাবে হয় হচ্ছে X square Y square plus two X Y Z plus Z square. তারপর আমরা যা করেছি এটা তিন তিরিকে নয় হয়, নয় আর তিন গুণ করলে হয় সাতাশ, তো এই সাতাশ দ্বারা আমরা ভিতরে গুণন করে দিয়েছি সাতাশ এক্স ওয়াই প্লাস সাতাশ জেড, আর এবার থ্রির উপরে কিউব করলে কত হয় সাতাশ হয়। তারপর আমরা এগুলো একটু সাজিয়ে লিখেছি X S cube Y cube plus Z cube, এই জেড কিউবটা আমরা সামনে এনেছি। তারপরে three X square Y square Z, তারপরে লিখেছি three X Y three X Y Z square, তারপরে এই নয় দ্বারা কিন্তু এর ভিতরে গুণন করে দিয়েছি। তো nine X square Y square প্লাসে মাইনাসে মাইনাস নয় দুগুণ আঠারো এক্স ওয়াই জেড প্লাসে মাইনাসে minus nine Z square plus সাতাশ এক্স ওয়াই প্লাস সাতাশ জেড মাইনাস সাতাশ।
দেখলাম না আমার মোবাইল লিখ কিনা দাও, এখন আর দাও না কেন? মোবাইল।
শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল হচ্ছে আমাদের একের ক নম্বর এতের ঘন নির্ণয়ের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি অঙ্ক দেখব একের খ নম্বর, চার নম্বর মডেলের খ বিভাগের একের খ নম্বর অঙ্ক। অঙ্কটি হচ্ছে পাঁচ এবং তিনের লসাগু কত এবং পাঁচ কিউব ও তিন কিউবের লসাগুটা কত, এটা আমরা বের করবো। সমাধান লিখে রেখেছি আমি। পাঁচ এবং তিনের লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো, এটা আমরা জানি। আর দুইটার উপরে কিউব আছে, এই কিউবের লসাগু বের করতে গেলে আমাদের পাঁচের গুণিতক বের করতে হবে, তিনের গুণিতক বের করতে হবে। তো পাঁচের গুণিতক আমরা জানি যে পাঁচের ঘরের নামতা পাঁচ কমা দশ কমা পনেরো কমা বিশ কমা পঁচিশ, আরও আছে ওইদিকে। তিনের গুণিতকগুলো হচ্ছে তিনের ঘরের নামতা লিখলে যা হয় তিন কমা ছয় কমা নয় কমা বারো কমা পনেরো ডট ডট। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে পাঁচের গুণিতক এবং তিনের গুণিতকের মধ্যে সাধারণ মানে সর্বনিম্ন সাধারণ যে গুণিতক মানে কমন যে গুণিতক, ছোট কমন গুণিতকটা হচ্ছে পনেরো, দুইটার মধ্যে কিন্তু পনেরো গুণিতকটা আছে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, পাঁচ পাঁচের উপরে কিউব, পাঁচ কিউব এবং তিন কিউবের লসাগু বের করতে গেলে অবশ্যই কিন্তু পনেরোর উপরে কিউব কত হয় এটা আমাদেরকে বের করতে হবে। তো পনেরোর উপরে কিউব করলে হয় হচ্ছে তিন হাজার তিনশো পঁচাত্তর। তো এই দুটোই ছিল অ্যান্সার, একটা হচ্ছে পনেরো, তিন, পাঁচ এবং তিনের লসাগু এবং পাঁচ কিউব এবং তিন কিউবের লসাগু তিন হাজার তিনশো পঁচাত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল হচ্ছে একের খ নম্বর প্রশ্নের উত্তর। এই ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর গণিতের মডেল চারের খ বিভাগের আরেকটি অঙ্ক একের গ নম্বর, দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? তো আমরা এখানে মান লিখে রেখেছি আর সমান দশ পার্সেন্ট অর্থাৎ দশ ভাগ একশো সমান এক শূন্য দশমিক এক, আর মূলধন হচ্ছে পাঁচ হাজার টাকা, সময় তিন বছরের জন্য। চক্র চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলা হয়েছে। চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা জানি সি সি সমান P into one plus R to the power N minus one. তাহলে আমরা মান বসিয়েছি পরের লাইনে পির মান পাঁচ হাজার টাকা, এখানে এক যোগ আর এর মান শূন্য দশমিক এক টু the পাওয়ার তিন মাইনাস এক। পরের লাইনে পাঁচ হাজার পাঁচ হাজারই রেখেছি, এই দুটো মাঝখানে যোগ করলে হয়, এই দুটো যোগ করেছি আমরা ভিতরে এক দশমিক এক টু the পাওয়ার তিন বিয়োগ এক। তারপরে আমরা এই পাওয়ারটাকে ভেঙে নিয়েছি এক দশমিক এক, উপরে যে তিন আছে পাওয়ার, একে ভেঙে নিয়েছি এক দশমিক তিন তিন এক বিয়োগ এক। তারপরে এই তিনটা দুটা বিয়োগ করলে কত হয়, পাঁচ হাজার গুণন শূন্য দশমিক তিন তিন এক। তারপরে এই দুটো আমরা গুণন করে দিয়েছি, গুণন করলে চক্রবৃদ্ধি মুনাফা বের হয় এক হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটাই শিক্ষার্থী বন্ধুরা উত্তর, একের গ নম্বরের উত্তর। তো আরো একটি অঙ্ক একের ঘ নাম্বার, আট পার্সেন্ট মুনাফা বিশ হাজার টাকা সাত বছরের মুনাফা কত? এটা সরল মুনাফা চাওয়া হয়েছে আমাদের কাছে। তো আমরা মানগুলো আগে লিখে নিয়েছি, আর এর মান আট পার্সেন্ট অর্থাৎ আট ভাগ একশো, আর প্রারম্ভিক মূলধন দেওয়া আছে পির মান বিশ হাজার টাকা, সময় দেওয়া আছে সাত বছর অর্থাৎ এন এর মান হচ্ছে সাত বছর। তো আমরা জানি আই সমান সরল মুনাফা আই সমান পি আর এন। তো পরের লাইনে আমরা মান বসিয়েছি, পির মান বিশ হাজার গুণন আর এর মান আট ভাগ একশো, এন এর মান সাত বছর।
কি রে এরা?
তো এটা তোমরা কাটাকাটি করলে করতে পারো, না হলে মোবাইল দ্বারা ক্যালকুলেটর দ্বারা গ্রহণ করে নিতে পারো। আমরা এই দুই শূন্য দুই শূন্য কেটে দিয়েছি, তারপরে সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুইশো গ্রহণ করলে হয় এগারো হাজার দুইশো টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা সরল মুনাফা, আয়ের মান হচ্ছে এগারো হাজার দুইশো টাকা।
শিক্ষার্থী বন্ধুরা, একের ও নাম্বার অঙ্ক বলেছে শরীফ আট পার্সেন্ট মুনাফায় সত্তর হাজার টাকা ছয় বছরের জন্য ব্যাংকে জমা রাখলে তাকে কত মুনাফা দেওয়া হবে। তো আমরা এখানে মানগুলো লিখে নিয়েছি। আর এর মান হচ্ছে আট পার্সেন্ট, আট ভাগ একশো, প্রারম্ভিক মূলধন সত্তর হাজার টাকা, পির মান, এন এর মান হচ্ছে ছয় বছর, আর সরল মুনাফা অর্থাৎ আয়ের মান আমাদের কাছে চাওয়া হয়েছে। তো আমরা আয়ের মান অর্থাৎ সরল মুনাফার সূত্র হিসেবে আমরা জানি আয় সমান পি আর এন। তো এখানে পির মান সত্তর হাজার টাকা, আর এর মান আট ভাগ একশো গুণন এন এর মান ছয় বছর। তো এখানে হিসাব নিকাশ করলে দুই শূন্য দুই শূন্য কেটে দিয়েছি, তারপরে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর সাতশো গুণন করলে হয় তেত্রিশ হাজার ছয়শো টাকা। তো এটা ছিল আমাদের সরল মুনাফা আয় সমান তেত্রিশ হাজার ছয়শো টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আরো একটি অঙ্ক একের ছ নাম্বার, এখানে দেওয়া আছে শূন্য কমা শূন্য এবং minus seven comma minus three, অর্থাৎ দুইটি বিন্দু দেওয়া আছে। এই দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো বিন্দু দুটি হচ্ছে শূন্য কমা শূন্য, অর্থাৎ এটা মূল বিন্দু, এবং minus seven comma minus three এটা আরো একটি বিন্দু, এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত একটা বিন্দু, আর এটা হচ্ছে মূল বিন্দু। তো এই দুই বিন্দুর গামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা জানি দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus Y one by Y one minus Y two সমান X minus X one by X one minus X two. তো আমি এখানে বিন্দুগুলোর পাশে লিখে রেখেছি, এটা শূন্য হচ্ছে এক্স ওয়ানের মান, আর একটা শূন্য হচ্ছে ওয়াই ওয়ানের মান, মাইনাস সেভেন এক্স টুর মান, মাইনাস থ্রি হচ্ছে ওয়াই টুর মান। তো আমরা এই মানগুলো এই সূত্রে বসায় দিয়েছি। ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তো ওয়াই ওয়ানের মান হচ্ছে শূন্য, আর Y one minus Y two, Y one হচ্ছে শূন্য, ওয়াই টু হচ্ছে মাইনাস থ্রি। এখানে এক্স মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে শূন্য, আর এক্স ওয়ানের মান শূন্য, এক্স টুর মান হচ্ছে মাইনাস সেভেন, এই যে মাইনাস সেভেন। পরের লাইনে আমাদের হিসাব নিকাশ, তো ওয়াই এর ভিতর থেকে শূন্য বাদ দিলে ওয়াই হয়, এখানে শূন্য মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, আর এখানেও এক্স মাইনাস জিরো মানে এক্স শূন্য মাইনাস মাইনাস সেভেন, তাহলে এখানে হবে minus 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 plus seven. তার পরবর্তী লাইনে আমরা আর আর গুণন করে দিয়েছি থ্রি এক্স, এটা আর আর গুণন থ্রি এক্সের সাথে গুণন হবে আর সেভেন ওয়াই এর সঙ্গে গুণন হবে, গুণন হয় হবে থ্রি এক্স সমান সেভেন ওয়াই। তো থ্রি এক্স সেভেন ওয়াইকে পক্ষান্তর করলে three X minus seven Y সমান জিরো। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নির্ণীত সরলরেখার সমীকরণ। বন্ধুরা, আরো একটি অঙ্ক একের ছ নম্বর খ বিভাগের চার নং মডেলের খ বিভাগের একের ছ নম্বর অঙ্ক, সেম অঙ্ক, এর আগের অঙ্কের মতো ছ নম্বর অঙ্কের মতোই একটা অঙ্ক। মূল বিন্দু এবং আরো একটি বিন্দু অর্থাৎ minus four comma minus two বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে সরলরেখার সমীকরণ নির্ণয় করে দুটি বিন্দুর সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে Y minus Y one by Y one minus Y two সমান X minus X one by X one minus X two.
তারপরে এখানে মানগুলো বসায় দিয়েছি, ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে শূন্য, ওয়াই ওয়ানের মান শূন্য, আর ওয়াই টুর মান হচ্ছে মাইনাস ওয়াই মাইনাস টু। তারপরে এক্স মাইনাস জিরো, যেহেতু এক্স ওয়ানের মান হচ্ছে শূন্য, নিচে X one X two, X one minus X two, X ওয়ানের মান শূন্য আর এক্স টুর মান হচ্ছে মাইনাস ফোর, তো মাইনাস ফোর আমরা বসাই দিলাম। তারপরের লাইনে এ ওয়াইয়ের ভিতর থেকে শূন্য বাদ দিলে ওয়াই, নিচে মাইনাসে মাইনাসে প্লাস টু হবে, এখানেও এক্স মাইনাস শূন্য তাহলে এক্স হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস ফোর হবে। আর আর গুণন করেছি টু এক্স আর ফোর ওয়াই সঙ্গে গুণন করে ফোর ওয়াই। এই লাইনে যেহেতু উভয় পক্ষে আমাদের দুই এবং চার আছে, তাহলে এক্স এর মান আমরা হিসেবে এক্স সমান দুইকে পক্ষান্তর করেছি, তা ফোর ওয়াই ভাগ দুই, তা দুই দ্বারা চারকে ভাগ করলে হয় দুই, তাহলে এক্স সমান কত হবে টু ওয়াই, এক্স সমান হবে টু ওয়াই, তা টু ওয়াইকে পক্ষান্তর করলে হবে এক্স মাইনাস টু ওয়াই সমান জিরো। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমার নির্ণয়ের সমীকরণ, দুটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ এক্স মাইনাস টু ওয়াই সমান জিরো। ধন্যবাদ সবাইকে।